যতনপুর একটা ছোট গ্রাম, চারদিকে শুকনো মাঠ, ফেটে যাওয়া মাটি। এই গ্রামেই থাকত একজন দরিদ্র কৃষক মধুসূদন। তার সংসারে ছিল স্ত্রী শান্তি আর ১৬ বছরের ছেলে আর্য। মধুসূদনের জীবন মানেই পরিশ্রম, কিন্তু সময়মতো বৃষ্টি না হওয়ায় তার জমিতে ফসল হয়নি।
শোনো, আজ চাল একদম শেষ। আর্য স্কুল থেকে এলে কি খাওয়াবো?
একজন বাবার কাছে সন্তানের খিদে সবচেয়ে বড় অপমান।
চিন্তা করো না শান্তি, আমি আজই কিছু একটা ব্যবস্থা করব।
মধুসূদন বাড়ি থেকে বেরিয়ে পড়ল।
হে ভগবান, আমি তো শুধু চাষ করতেই জানি, আমার ছেলের ভবিষ্যৎ কি হবে? আজ মনে হচ্ছে আমি একজন ব্যর্থ বাবা।
মধুসূদন পৌঁছায় গ্রামের প্রভাবশালী জমিদার দুর্লভ সিংয়ের বাড়িতে।
<laughs> আরে মধুসূদন, কি দরকার পড়ল?
ফসল নষ্ট হয়েছে, কিছু টাকা ধার চাই।
হ্যাঁ ঠিক আছে, 10,000 নাও, মাসে 8% সুদ দিতে হবে।
ছেলের মুখ মনে পড়তেই মধুসূদন রাজি হয়ে যায়।
হে, ঠিক আছে, আমি তাই দিব।
মধুসূদন দুর্লভ সিংহের কাছে 10,000 টাকা ধার নিয়ে সাথে খাবার কিনে বাড়ি ফিরেন। আর এইদিকে বাড়িতে আর্য তার মায়ের কলে খিদেতে শুয়ে পড়ে।
মা গো মা, আমার অনেক খিদে পেয়েছে, তুমি কিছু একটা করো। আর আমি খিদের জন্য থাকতে পারছি না মা।
চিন্তা করিস না রে আর্য, তোর বাবা মনে হয় এবার আসছে, কিছু না কিছু তোর জন্য নিয়ে আসবেই। ওই তো, ওই তো আর্য, দেখ তোর বাবা এসে গেছে, তোর বাবা খাবার নিয়ে এসেছে।
বেটা আর্য, এই নাও, তোমার খিদে পেয়েছে না? পেট ভরে খেয়ে নাও।
ও হবে না বাবা, আমি একাই খাবো না, আমরা সবাই একসাথে খাবো।
ও মা, দেখেছ আমাদের ছেলে কত বুঝতে শিখেছে। তুমি দেখবে আর্যর বাবা আমাদের ছেলে একদিন অনেক বড় হবে। এই কথাটি শুনে আর্যর বাবার চোখে জল ভেসে আসে।
হে মালতী, তুমি ঠিকই বলছো, আমাদের ছেলে একদিন অনেক বড় হবে।
এই বলে তারা একসাথে খেতে বসে পড়ল।
বাবা, আজ অনেক দিন পর পেট ভরে খেলাম।
এই হাসির আড়ালেই লুকিয়েছিল ভবিষ্যতের ঝড়। আর্য একদিন স্কুলে যায়। স্কুলে আর্যের সঙ্গে বন্ধুত্ব হয় রুদ্র নামে এক ছেলের সঙ্গে। একদিন আর্য আর তার বন্ধু রুদ্র স্কুল থেকে বাড়ি ফিরছিল।
কি রে আর্য, চল আমার বাড়ি চল, বাবা তোকে দেখতে চায়।
ঠিক আছে রুদ্র, চল, তুই যখন বলছিস তোর বাড়ির থেকে একবার ঘুরে আসি।
বাবা, আমি আর আমার বন্ধু আর্যকে নিয়ে এসেছি বাবা।
<laughs> বেটা, ভালো করেছ। বেটা রুদ্র, যাও তোমার বন্ধুকে নিয়ে ভিতরে গিয়ে বসো, আমি এখনই আসছি।
রুদ্র আর আর্য বাড়ির ভিতরে বসে পড়েছিল। আর রুদ্রর বাবা প্রদীপ বসু একজন শিক্ষিত ও সৎ মানুষ।
আর্য, তোর চোখে স্বপ্ন আছে, ঠিক পথে চললে তুই অনেক দূর যাবি।
এই বলে আর্য বাড়ি ফিরে যায়। প্রদীপ বসু সিদ্ধান্ত নেন আর্যর পড়াশোনার দায়িত্ব তিনি নেবেন।
একদিন প্রদীপ বসু আর্যকে এক নতুন জগতের সঙ্গে তাকে পরামর্শ দেয় বিদেশ গিয়ে পড়াশোনা করার। প্রদীপ বসু তার সব খরচা নেবে।
কাকু, তুমি সত্যি বলছো আমি বিদেশে গিয়ে পড়াশোনা করব?
হে রে আর্য, তুই ঠিকই শুনেছিস, তুই বিদেশে যাবি পড়াশোনা করতে, তোর সব খরচা আমি উঠাবো।
কাকু, তুমি আমার জন্য এত কিছু কেন করছো?
তুই বুঝবি না রে আর্য, অনেক দিনের আগের কথা। তোর বাবা আমার অনেক ভালো বন্ধু। শোন তাহলে, একদিন আমার মেয়ের প্রচণ্ড শরীর খারাপ হয়ে পড়ে। আমি কি করব বুঝতে পারছিলাম না। আমি গ্রামের লোকেদের কাছে সাহায্য চাইছিলাম, কিন্তু কেউ সাহায্য করতে চাইছে না। আমি ওখান থেকে চলে যাই। রাস্তায় যেতে যেতে তোর বাবার কথা মনে পড়ে যায়।
মুষলাধার বৃষ্টি নেমে পড়েছে, তাই আর্যর বাবা চলে যায় মাঠে।
রুদ্রর বাবা প্রদীপ বসু আর্যর বাবার কাছে সাহায্য নিতে আসে।
কিরে প্রদীপ, কি ব্যাপার? তোর সঙ্গে বহুদিন পরে দেখা।
আর বলিস না রে ভাই, আমি অনেক দুঃখে আছি।
কেন রে, কি হয়েছে আমাকে তো বল।
আর বলিস না রে ভাই, আমার মেয়ের অনুর প্রচণ্ড শরীর খারাপ, শরীরে রক্ত নেই, রক্ত লাগবে। আমি গ্রামের লোকেদের কাছে সাহায্য চাইলাম, কেউ হাত বাড়ালোই না। তাই আমি তোর কাছে ছুটে এলাম।
আরে আমি সাহায্য করব না তো কে করবে? আমি তোর বন্ধু। চল বল, কোথায় যেতে হবে।
ফিলহাল, তুই এখনই আমার বাড়ি চল, মেয়েটাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
ঠিক আছে চল, এখনই বেরিয়ে পড়ি, বেশি দেরি করলে ভালো হবে না।
এই বলে তারা ওখান থেকে ছোটমোটো করে বেরিয়ে পড়ল। প্রদীপ আর মধুসূদন ঝোটোমোটো করে বাড়িতে পৌঁছে অনুকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যায়। মধুসূদন তার বন্ধুর মেয়ে অনুকে রক্ত দিয়ে বাঁচিয়ে তোলে। অনু কয়েকদিন পরে সুস্থ হয়ে ওঠে পরে।
কিরে মা, কেমন আছিস?
হে বাবা, ভালো আছি।
বেটা অনু, এ লোকটাকে চিনিস? আমার ছোটবেলার বন্ধু। আজ এনি যদি না থাকতো, মনে হয় না রে মা আর তোকে এই দুনিয়ায় ফিরে পেতাম। এনি তোকে বাঁচিয়েছে।
মধুসূদন, তুই কি যে আমার উপকার করলি বলে আর বুঝাতে পারছি না রে। তোকে কিভাবে যে ধন্যবাদ জানাবো আমি কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, ছাড় তো এই সব কথা, তুই এখনো পর্যন্ত এমনিই আসিস। চল, এইসব কথা বাদ দে, মেয়েটাকে তো বাড়িতে নিয়ে যেতে হবে।
হে ভাই, ঠিক বলছিস।
এই বলে তিনজনা একসাথে বেরিয়ে পড়ল।
এই হচ্ছে গল্প রে আর্য। যদি তোর বাবা পাশে না দাঁড়াতো, মনে হয় না মেয়েটাকে আর ফিরে দেখতে পেতাম। আমাদের তোর বাবা অনেক সাহায্য করেছে রে, তাই এর বদলে আমিও কিছু করতে চাই। তোকে আমি উন্নতির রাস্তায় দেখতে চাই।
আর্য কয়েকদিন পরে বিদেশে চলে যায় পড়াশোনা করতে।
তুমি কে বাবা? আমি ঠিক চিনতে পারলাম না।
মা, আমি আর্য মা, তুমি আমায় চিনতে পারছো না? তোমার ছেলে আর্য মা।
এই কি রে বাবা আর্য, তুই কত বড় হয়ে গেছিস বাবা।
হে মা, আমি অনেক বড় হয়ে গেছি। মা, তোমরা সবাই কেমন আছো? আর বাবা কোথায় মা? বাবাকে যে দেখতে পাচ্ছি না।
তোর বাবা ভিতরে আছে রে, চাল বাবা ভিতরে চ। তোর বাবা তোকে অনেক দিন হয়ে গেল তোকে দেখেনি, মনে হয় তোকে চিনতেই পারবে না।
ঠিক আছে মা, চলো ভিতরে যাই।
আর্য বিদেশে পড়াশোনা করে চাকরি পেয়ে যায়। প্রায় 10 বছর পরে আর্য বাড়ি ফিরে। তার মা বাবা অনেক বুড়ো হয়ে যায়।
কই গো আর্যর বাবা, একবার উঠে দেখো দেখিনি কে এসেছে বলো তো দেখি।
তুমি কে বাবা? তোমাকে ঠিক আমি চিনতে পারলাম না।
কিরে আর্য, বললাম না তোর বাবা তোকে চিনতে পারবে না। এটা আমাদের আর্য গো, দেখো কত বড় হয়ে গেছে।
হে বাবা, আমি তোমাদের ছেলে আর্য। বাবা, আমি বিদেশে পড়াশোনা করে একটা চাকরি পেয়েছি বাবা। কি বলিস রে বাবা, বেটা আর্য তুই কত বড় হয়ে গেলি রে বাবা, কতদিন পরে তোকে দেখতে পেলাম।
কয় গো, যাও দেখিনি খাবারটা দিও, আজ আমরা সবাই একসাথেই বসে খাবার খাবো।
কয়েক বছর হয়ে গেল আমাদের ছেলের সঙ্গে একসাথে খাবার খাইনি।
এই বলে তারা আর্যর সঙ্গে একসাথে খাবার খেতে বসে পড়ল। আর খাবার খেতে না খেতেই ঠিক তখনই দুর্লভ সিং আসে টাকা চাইতে।
কয় রে মধুসূদন, বাড়িতে আসিস নাকি রে? এতদিন হয়ে গেল, আমার 10,000 টাকাটা কবে দিবি? এতদিন যে হয়ে গেল।
সরকার, আমি ক্ষমা চাইছি সরকার, আমাদের আরেকটু টাইমিং দাও। আমরা দুইজন বুড়ো মানুষ, কথার থেকে এত জলদি টাকা দিতে পারবো? আরেকটু সময় দাও সরকার।
না না, আর সময় দেওয়া হবে না। পই কয়েক বছর হয়ে গেল, এখন পর্যন্ত আমার 10,000 টাকাটি দাওনি।
সরকার, কিছু মনে করবেন না, আপনার টাকা আমি দেব। বলুন কত টাকা দিতে হবে?
এই কয়েক 2 লাখ টাকা।
এই কি সরকার, এত টাকা!
কি রে মধুসূদন, এত জলদি ভুলে গেলি? আমি কি বলেছিলাম? 10,000 নাও, মাসে 8% সুদ দিতে হবে। কিন্তু তুই টাকাটা জলদি না দিয়ে প্রায় 10 বছর হয়ে যায়, তাই 10 বছরের সুদ 2 লাখ টাকা হয়ে গেছে।
তোমার টাকা আমি দেব।
এই কি রে বাবা, এত টাকা কোথা থেকে পাবি?
তুমি চিন্তা করো না বাবা, আমি তো আছি, সব টাকা শোধ করে দেব। এই নাও সরকার, তোমার টাকা।
এই বলে আর্য দুর্লভ সিংহের সব টাকা শোধ করে দেয়।
তুই এসব করলি কিভাবে রে?
বাবা, আপনার কষ্টই আমাকে শক্ত করেছে বাবা। বাবা, আমার 2 মাসের স্যালারি জমা করে রেখেছিলাম, সেইটি দিলাম।
কয়েক মাস পরে দারিদ্র আর মধুসূদনের বাড়িতে থাকে না। এই গল্প আমাদের শেখায়, অভাব মানুষকে ভাঙে না, সঠিক শিক্ষা আর ধৈর্য তাকে গড়ে তোলে।